অনেক প্রিয় ভাইয়েরা আমাদের কাছে জানতে চেয়েছেন যে শবেবরাতের রাত্রির আমল কতটুকু, কি পরিমাণ আমল করতে হবে এবং কি কি আমল করতে হবে। আমরা প্রথমত সাজেস্ট করব আপনি নফল নামাজ দু রাকাত করে করে নফল নামাজ পড়তে পারেন এবং নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নেই, নির্দিষ্ট কোনো সূরা নেই। আপনার কাছে যে সূরা সহজ মনে হবে এবং শুদ্ধ তেলাওয়াত করতে জানেন সেই সূরার মাধ্যমে আপনি নফল সালাত আদায় করবেন। দ্বিতীয় হচ্ছে কোরআন তেলাওয়াতের মাধ্যমে এই রাতকে আমরা বরণ করে নিতে পারি। তৃতীয় বিষয় হচ্ছে আমরা জিকির এবং তাসবির মাধ্যমে আল্লাহ তাআলার নাম, আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে আমরা এই রাতকে বরণ করে নিতে পারি। আরেকটি বিষয় হচ্ছে সবচেয়ে বড় যে আমলটা, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া এবং মোনাজাত ইস্তেগফারের মাধ্যমে এই রাতকে আমরা বরণ করে নিতে পারি। লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসকে কেন্দ্র করে এবং শাবান মাসের মধ্য রজনীর রাত্রির ইবাদতকে ঘিরে মুসলমানদের মাঝে দুটি দল আমরা লক্ষ্য করছি। একটা পক্ষ যারা চরম পর্যায়ের বাড়াবাড়িতে লিপ্ত, আরেকটি পক্ষ যারা চরম পর্যায়ের ছাড়াছাড়ির মধ্যে লিপ্ত। একটি পক্ষ অতিমাত্রায় বাড়াবাড়ি করছেন, অপর আরেকটি পক্ষ অতিমাত্রায় ছাড়াছাড়ি করছেন। দুটি পক্ষই ভ্রষ্টতার মধ্যে রয়েছে। যে পক্ষটি অতিমাত্রায় বাড়াবাড়ি করছেন তারা প্রকাশ্যভাবে দাবি করছেন লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শবে বরাতের রাতের ফজিলতপূর্ণ এই রাতের ইবাদতকে তারা প্রকাশ্যভাবে অস্বীকার করছেন এবং এই রাত্রিতে নফল বন্দেগীর মতো সবেরই মহৎ কাজগুলিকে তারা বিদাত বলে স্বীকৃতি দিচ্ছেন এবং পরের দিন রোজা রাখার ব্যাপারেও তারা কঠোরভাবে নিষেধ করছেন। মোট কথা সুস্পষ্টভাবে এই রাত্রির কোরআন হাদিসে এই রাতের ব্যাপারে কোনো ফজিলতপূর্ণ কোনো তথ্য নেই। সুতরাং এই রাতকে ঘিরে ইবাদত বন্দেগী করাটা সুস্পষ্ট বিদাত। অপর আরেকটি পক্ষ যারা শবে বরাতকে পালন করার মধ্য দিয়ে নতুনভাবে অনেক বিদাতকে তারা সূচনা করছেন এবং অনেক বিদাতকে প্রমোট করছেন। যেমন মসজিদকে সাজসজ্জা করা, লাইটিং করা, পুরা রাত্রব্যাপী হালুয়া রুটির মাধ্যমে তাবারক বিতরণ করা এবং ডিজে পার্টির নামে, আতশবাজির নামে বিভিন্ন শরীয়ত গর্হিত কাজের মাধ্যমে এই রাতকে তারা বরণ করে নিচ্ছেন এবং এই রাতকে ঘিরে বাধ্যবাধকতামূলক নির্দিষ্টভাবে এত রাকাত নফল নামাজ পড়া, এই এই নির্দিষ্ট সূরা দিয়ে নফল নামাজ পড়া, এত এত তাসবিহ পড়া, নির্দিষ্ট করে তারা এই রাতকে বরণ করে নিচ্ছেন এবং এবাদতটাকে বেঁধে দিয়েছেন যে এত রাকাতই পড়তে হবে। প্রিয় দর্শক, আমরা আজকে আলোচনা করব একটি পক্ষ বাড়াবাড়ি, অপর আরেকটি পক্ষ ছাড়াছাড়ি, কিন্তু ইসলাম আমাদেরকে লাইলাতুন নিসফি মিন শাবানের ব্যাপারে ইসলাম কতটুকু আমাদের আমলের ব্যাপারে বৈধতা দিয়েছে এবং কোরআন এবং সুন্নাহ এ ব্যাপারে কতটুকু দিক নির্দেশনা রয়েছে।
ইসলামের প্রাথমিক যুগ থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুন নিসফি মিন শাবানকে ফজিলতপূর্ণ রাত বলেই স্বীকৃতি দিয়েছেন, যেটি হাদিস দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত। যদিও শবে বরাত শব্দটি কোরআন এবং হাদিসের ভাষ্য নয়, কিন্তু আরবি ভাষায় লাইলাতুল বারাত অথবা হাদিসের পরিভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্য রজনীর রাত, হাদিস শরীফে সেটি সুস্পষ্টভাবে প্রমাণ পাওয়া যায়। সুতরাং যে সমস্ত ভাইয়েরা এই রাতকে অস্বীকার করছেন এবং ফজিলতপূর্ণ নয়, তাদের দাবিটি নিতান্তই কোরআন সুন্নাহর আলোকে একদম বিরুদ্ধ মনোভাব ছাড়া আর কিছু নয়। প্রিয় দর্শক, আমরা এ ব্যাপারে আরেকটু সুস্পষ্টভাবে তথ্য তালাশ করি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রিতে কি করেছেন। প্রিয় দর্শক, এ ব্যাপারে যদি আমরা সুস্পষ্ট তথ্য তালাশ করি, তাহলে হাদিসের কিতাবে সুস্পষ্টভাবে এই রাতের ফজিলত সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্টভাবে উম্মতকে সতর্ক করে গিয়েছেন এবং ইবাদতের করার জন্য উৎসাহিত করেছেন। মুআজ ইবনে জাবালের বর্ণনা এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াত্তালিউল্লাহু তাআলা ইলা জামি খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্য রজনী রাত্রিতে আল্লাহ তাআলা আমভাবে বান্দাদেরকে ক্ষমা করে থাকেন, ইল্লা মুশরিকিন আও মুশাহিন, কেবল দুই শ্রেণীর লোক ব্যতীত যারা মুশরিক, আল্লাহর সাথে শিরিক করে, অপর আরেকটি হচ্ছে যারা হিংসা বিদ্বেষ ছড়ায়। এই দুই শ্রেণীর মানুষ যারা আল্লাহ আমভাবে সমস্ত মানুষকে ক্ষমার ঘোষণা দিয়েছেন। এ ব্যাপারে যদি আমরা আরেকটু তথ্য তালাশ করি, যে হযরত আবু তালিব থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবানের মধ্য রজনী তোমরা পাও বা শাবানের মধ্য রজনী শুরু হয়, ইয়ানজিলু রব্বুনা ইলা সামাই দুনিয়া, আল্লাহ তাআলা প্রথম আসমানে নেমে আসেন, অর্থাৎ আল্লাহ তাআলার বিশেষ একটা রহমত প্রথম আসমানে তিনি ঢালতে থাকেন এবং আহ্বান করতে থাকে, ফায়াকুলু আলামি মুস্তাগফিরিন ফাগফির আলা, কে আছো ক্ষমা প্রার্থী, তোরা আমার কাছে ক্ষমা চাও, আলামি মুস্তারজিকিন আলামিন মুবতালান ফাওয়াফিয়া আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতলু আল ফাজর। এইভাবে আল্লাহ তাআলা ফজর পর্যন্ত বান্দাদেরকে ডাকতে থাকে। প্রিয় দর্শক, এ ব্যাপারে আমরা যদি আরেকটু তথ্য তালাশ করতে যাই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রাত্রিতে জাগরণ করার ব্যাপারে প্রকাশ্যভাবে উম্মতকে উৎসাহিত করেছেন। কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, রাত্রিতে ইবাদত করো এবং পরের দিন তোমরা রোজা রাখো। সুতরাং কোরআন এবং সুন্নাহর দিক নির্দেশনা মতে এই রাত্রের ইবাদত এবং ফজিলতকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। সুতরাং ওই রাত্রির সমস্ত ইবাদত বন্দিগুলি আমরা নফল হিসাবে আদায় করব। অনেক প্রিয় ভাইয়েরা আমাদের কাছে জানতে চেয়েছেন যে শবেবরাতের রাত্রির আমল কতটুকু, কি পরিমাণ আমল করতে হবে এবং কি কি আমল করতে হবে। আমরা প্রথমত সাজেস্ট করব আপনি নফল নামাজ দু রাকাত করে করে নফল নামাজ পড়তে পারেন এবং নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নেই, নির্দিষ্ট কোনো সূরা নেই। আপনার কাছে যে সূরা সহজ মনে হবে এবং শুদ্ধ তেলাওয়াত করতে জানেন সেই সূরার মাধ্যমে আপনি নফল সালাত আদায় করবেন। দ্বিতীয় হচ্ছে কোরআন তেলাওয়াতের মাধ্যমে এই রাতকে আমরা বরণ করে নিতে পারি। তৃতীয় বিষয় হচ্ছে আমরা জিকির এবং তাসবির মাধ্যমে আল্লাহ তাআলার নাম, আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে আমরা এই রাতকে বরণ করে নিতে পারি। আরেকটি বিষয় হচ্ছে এই রাত্রিতে আমরা নফল সাদাকা করতে পারি। আরেকটি বিষয় হচ্ছে সবচেয়ে বড় যে আমলটা, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া এবং মোনাজাত ইস্তেগফারের মাধ্যমে এই রাতকে আমরা বরণ করে নিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে শবে বরাতকে ঘিরে সমস্ত বিদাত থেকে আমাদেরকে হেফাজত করুন এবং সুন্নাহসম্মত আমলগুলির মাধ্যমে এই রাতকে বরণ করার তৌফিক দান করেন এবং এই রাত্রের ফজিলতপূর্ণ রাত্রে ইবাদত বন্দেগী যেন আমাদের মুক্তির রাত হয় এবং মুক্তির রজনী হিসাবে, মুক্তি পাওয়ার উপায় হিসাবে যেন আল্লাহ পাক কবুল করেন।